বাংলাদেশের পোশাক শিল্পকে এখন বিশ্বের অন্যতম নিরাপদ বলে দাবি করা অত্যুক্তি হবে না। তবে দুঃখের বিষয়, এসব ইতিবাচক অর্জনের সংবাদ পশ্চিমা দুনিয়ার মানুষের কাছে তুলে ধরার উদ্যোগ না থাকায় তারা এই সম্পর্কে অন্ধকারেই রয়ে গেছেন। দুর্ভাগ্যজনক হলেও বাস্তবতা এই যে, রানা প্লাজা দুর্ঘটনার খবর সারা দুনিয়ার গণমাধ্যমকে আকর্ষণ করলেও ওই মর্মান্তিক দুর্ঘটনার পরবর্তীকালে এদেশের পোশাক শিল্পের রূপান্তর ও উন্নয়নের ঘটনা তারা তুলে ধরেনি। যদিও রানা প্লাজার আগে ও পরে বাংলাদেশের পোশাক শিল্পের পার্থক্য দিন ও রাতের মতো স্পষ্ট। অথচ তারপরও আন্তর্জাতিক গণমাধ্যম অধিকাংশ সময় আমাদের এই শিল্পটির এক মলিন চিত্র তুলে ধরে। কেউ যদি তাদের দৃষ্টিতে এই শিল্পের অবস্থা বুঝতে চান, তাহলে কয়েকটি বিখ্যাত আন্তর্জাতিক গণমাধ্যমে বাংলাদেশের পোশাক শিল্প নিয়ে প্রকাশিত সংবাদে নিয়মিত চোখ রাখলেই তা বুঝতে পারবেন। আসলে নেতিবাচক সংবাদের প্রতি গণমাধ্যমের এই মনোযোগের কারণও আমাদের সবার জানা, কারণ দুঃসংবাদই বেশি বিক্রয়। এভাবে আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশি পোশাক শিল্পের এক সম্পূর্ণ বিশৃঙ্খল ও সংকটপূর্ণ চিত্র তুলে ধরা হয়। এমনকি the new York টাইমসের মতো বিখ্যাত আন্তর্জাতিক সংবাদপত্রেও সম্প্রতি সজীব গ্রুপের কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের সঙ্গে তৈরি পোশাক শিল্পের দুর্ঘটনার তুলনা করা হয়েছে। গত ৮ বছরে এই শিল্প বিপুল পরিবর্তনের মধ্য দিয়ে গেছে। কারখানায় নিরাপত্তা নিশ্চিতকরণের বিষয়টি বৈশ্বিক ব্র্যান্ড ও রিটেলারদের জোট, উৎপাদক কারখানা, সরকার, আইএলও, উন্নয়ন অংশীদার সহ স্থানীয় ও বৈশ্বিক শ্রম ইউনিয়নগুলোর সমন্বয়ে বাস্তবায়িত করা হয়। এ নিয়ে সম্প্রতি হংকং ভিত্তিক supply chain compliance solutions provider সংস্থা কিউআইএম এর জরিপে প্রতিবেদনে বাংলাদেশের পোশাক শিল্পকে ৭.৭ পয়েন্ট স্কোর দিয়ে নৈতিক মানসম্মত উৎপাদন প্রক্রিয়ায় দ্বিতীয় স্থান দেওয়া হয়। এক্ষেত্রে বাংলাদেশের থেকে এগিয়ে ছিল শুধুমাত্র তাইওয়ান। নিরাপত্তাজনিত বিষয়গুলো উন্নয়নের পর বাংলাদেশের পোশাক শিল্প এখন টেকসই মান অর্জনেও ধারাবাহিক অগ্রগতি করেছে। বিশ্বের সবচেয়ে বেশি পরিবেশ বান্ধব বা সবুজ পোশাক কারখানা এখন বাংলাদেশেই অবস্থিত। দেশে বর্তমানে ১৪৪টি পোশাক কারখানা যুক্তরাষ্ট্রের গ্রিন বিল্ডিং কাউন্সিলের Leadership in Energy and Environmental Design LEED সনদপ্রাপ্ত। এসব কারখানার ৪১টি আবার রয়েছে লিড প্লাটিনাম রেটেড সনদ। ৮৯টি কারখানা পেয়েছে লিড গোল্ড রেটেড ফ্যাক্টরির স্বীকৃতি। এছাড়াও বর্তমানে দেশের প্রায় ৫০০ কারখানাকে লিড সনদ দেওয়ার প্রস্তাব করা হয়েছে। তবে দুঃখের বিষয়, এসব ইতিবাচক অর্জনের সংবাদ পশ্চিমা দুনিয়ার মানুষের কাছে তুলে ধরার উদ্যোগ না থাকায় তারা এই সম্পর্কে অন্ধকারেই রয়ে গেছেন। জাতীয় মিডিয়ায় ইতিবাচক দিকগুলো নিয়ে বিপুল পরিমাণ সংবাদ প্রকাশ করা হলে ডিজিটালাইজেশন ও সোশ্যাল মিডিয়ার এই যুগে আন্তর্জাতিক গণমাধ্যমের পক্ষেও তাদের পাঠকদের ভুল বোঝানো মুশকিল হয়ে উঠবে। বহির্বিশ্বে এই শিল্পের নেতিবাচক ভাবমূর্তি পরিবর্তনে আমরা সকলে মিলে কীভাবে বৈশ্বিক ভোক্তা শ্রেণীর সামনে একটি একক ও অখণ্ড চিত্র তুলে ধরতে পারি, তা নিয়ে ভাবতে হবে বাংলাদেশকে। সকলে মিলে মেড ইন বাংলাদেশকে বিশ্বে একটি সম্মানজনক ব্র্যান্ড হিসেবে প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে একযোগে কাজ করার অঙ্গীকার করতে হবে বাংলাদেশকেই।